আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি সিনে না আমার গোই আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মারবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রংতা মাসা বুঝলাম না রে এক রতি ও আমার ঘরের রমণী সে কাল নাগিনি আমারে বিউটি পার্লার বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না এই গান পুরুষরা গায় বলে নিজদের দিকে গয়েছে আমি পারি না আর পারি না আমি কেন মরিনা আজরাইল কি সিনে না আমারে গো আর আমার মা বোনেরা যদি গায়তো তাইলে উরা গায়তো এইভাবে আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরাইল সিনে না আমার স্বামীরে গো আমি পারি না পারি না এমন মা বোন আছে না নাই বলে আর তুমি মরো না কেন আল্লাহ তোমার তুলে নেয় না কেন এত মানুষের বড় খবর পাই তোমার বড় খবর পাই না কেন বিশ্ব নবী বললেন নারীরা নারীরা অধিকাংশ যাহার নামে অপরাধ হিসাবে সাবিরা জিজ্ঞাসা করলেন অপরাধ কি বললো মেজর কারণ হলো দুইটা বড় কারণ দুইটা দুইটা বড় কারণের মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা নারীরা তাদের স্বামীর না শুকুরি করে কি করে না শুকুরি করে স্বামীর কৃতজ্ঞতা পোষণ করে না স্বামী যা কিনে এনে দেয় পছন্দ হয় না স্বামী যে শাড়ি কিনেছে তার সুতো ভালো নাম যে থ্রি পিস কিনেছে তার কালার ভালো নাম যে মাছ কিনেছে তাতে কাটা বেশি যে ওল কিনেছে তাতে গাল চুলকায় যে গরু কিনেছে ও দুধ হয় না যে ঘর করিয়েছে সে বাড়ির রং ভালো না যে জায়গায় জমি কিনেছে ওতে ফসল হয় না যে ঘোড়া কিনেছে ভালো ছোটে না যে গাড়ি কিনেছে স্টার্ট হয় না সব খারাপ আর ওর আব্বার বাড়িতে একটা গায়ে গরু নিয়ে আইলো ঠিক না ভাই ঠিক ওই একটা গাই গরু তাও কোন গায়ে গরু যেই গাই গরু একবার বাজারে তুলিল তুলার পরে মানুষ এসে জিজ্ঞেস করছে গরু দুধে বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না দুধায় কটুক সেই গায়ে একটা দিয়েছে যে নাও এইটা জামাই দিয়ে দাও যেহেতু বাজারে বিক্রি হইলো না সুতরাং দুইটা শালা ওই শালা দুটো আবার আনতি যাই রাস্তায় তিনবার গিয়ার ফেল করিস ওইটারে আবার লেজ মুড়াই মুড়াই স্টার্ট দিতে হয়েছে তারপরে ওই গরু আইনে দিলে এবার আমার চাচা যান ওই যে দোতলা বাড়ি করিয়েছে

আপাকে আনিলাম বলি এত দূরে ওই জায়গায় পাঁচতলা বাড়ি করিয়েছে করার পরে বলছে চলো আজকে ফিতে খেটে ওই বাড়িটা উদ্বোধন করবো তুমি আগে সিঁড়ি বেয়ে উঠবা তারপরে আমি উঠবো ফিতে খেটে বলছে গায়ে আনিলাম এরপরে একটা গাড়ি কিনেছে কিনে পরে ওই গাড়িতে চড়ায় বলছে চলো পাই কাছাটা ঘুরাই দেখাবো গাড়িতে চড়ি বলছে আপ্পাকে গাই গরুটা না আনলে আমার বিশ্বাস ওই জান্নাতে যদি দেখা হয় জান্নাতের সিঁড়িতে যখন দেখা হবে তখন ঘা দিয়ে বলবে আপাকে ভাই থেকে গাই গরুটা আনিলাম বইয়ে জান্নাতে তো তোমার হাসতে দিতে ওই গাই গরু আর মরল না বাবার বাড়ি সব ভালো ওর মা ভালো ওর বাপ ভালো ওর ভাই গাঞ্জা খালো সে আল্লাহ আল্লাহ শালি যেটা তিন সাইড স্বামী পাল্টাই না হয়ে গেছে ওর মতো চরিত্র একটা আমি আর আমাগের বোন ও যত নামাজি হোক এ বোন ভালো কথা কয়েন ঠিক না ওর আব্বাকে বাড়িতে যে ফল আনে আমার শ্বশুরবাড়িতে বাড়িতে কবুতার এনেছে আল্লাহ কিরে করি ও কবুতার জীবনে বাচ্চা তো দেইও না খালি দুলা ভাই বাড়ি এসে খাচ্ছে আর আমি কিছু বলতে পারি যে বাড়ি কবুতার

মানে আমরা আগে গুজু করব আগে মেকআপ করব লিপস্টিক মারব তারপর আবার বাউন্ডারি আঁকাবো আচ্ছা নাকি

আমার ভুল হাই আছে মা বোনেরা এই যে সাজু করে আবার আবার আপনারা পর্দা করেন বোরখা পরেন আজকে আমার ফোনে আমি একটা ছবি সেভ করে রেখেছি ধরা খেয়েছে প্রতিটা বৃত্তির জন্যে যাদেরকে ধরেছে দেখে মনে হয় সব ইসলামী আন্দোলনের নেত্রীরা মানে সিয়ারা এবং বোরখা দেখি মনে হচ্ছে ইসলামী আন্দোলনের নেত্রী আমি আপনাদের একেবারে দেখাতে পারব মনে করতে পারেন যে হুজুর বানাই বলছে দেখাবো এই যে একদম খাতা কলমে দেখাই দিচ্ছি কারণ না দেখলে আপনারা মনে করেন যে হুজুররা এসে এসব গল্প পাই কনে এই এই যে এই যে আপনারা দেখেন একেবারে যদি দেখা যায় আর না গেলে আমাদের মিডিয়া দেখতে পাচ্ছে যে একেবারে পর্দা করে পুরখা পরে মনে হচ্ছে সব ফেরেস্তা জান্নাতুল ফের দাউস এবং এদের আইডি সার্চ করলে দেখা যাবে সব আইডিতে লিখা নাম জান্নাতুল ফের দাউস অতদূর শয়তানে রাখা অদিতা প্রতি দৃষ্টি দেখেন সব মনে আছে ছাত্র সমাজতার নেতৃত্বে নাও ঝুড়ি মানে দেখে মনে আসে আবার মনে কইরিন না যে হুজুর আর ওই জাগার লোক মানে ওই বুড়া এমন ভাবে ছেলেগুজি রইছে দেখি এটারটা দেখি মনে হবে পরহেজগার এগের পিছনে যেই যদি নামাজ পড়া যায় তা জামাতে যাওয়া যায় ওগো এই যে সার সাজুগুজু করে ওয়ান্নাই করে বানাই এইগুলো করা যাবে করা যাবে আর আমাদের সরকার বলে এই বিউটি পার্লার কে দিয়েছে ঠিক না বেঠে বিউটি পার্লার আল্লাহ বললো সাজু করা যাবে না আর ওরা ওই মেশিন বসাই বলে এটা কে দিয়েছে এটা নাই উন্নয়নের অংশ আর এতে করে কি করছে আমার যুবকরা এরা তেস মারা খায় দেখি মনে করে পরিমণির খালাই তো বল বিয়ে করি ঘুমটা উঠাই দেখে আল্লাহ কি নিয়েছি পরিমণির তো একেবারে আপন খালাই তো বলি মতো নিজের প্রাউড ফিল করে

সকাল বেলা যখন গোসল করিও করি শুনতে বেরোলাম বেরোয়া লাইট মেরে দেখি আল্লাহ নোকে এগারোশো কাটার ভাড়া ফাটানো কাজ হয় না এখন কেমন এবার গান গাই